আসসালামু আলাইকুম, ভালোবাসার রেসিপির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আসছি আমি একটা গাছ দেখাবার জন্য। ছোট একটা গাছ আমার ছেলে কিনে এনে মানে একটা টপের মাধ্যমে লাগিয়েছিল, কিন্তু আমি তখন বকা দিয়েছিলাম, কিন্তু উঠাইয়াও ফালাবার চেষ্টা করছিলাম, কিন্তু ও আমাকে ফালাইতে দেয় নাই। হ্যাঁ, এখন দেখি ধৈর্য সহকারে আমি বলছি যে ওতে পেয়ারা হবে না, ওই শুধু শুধু কষ্ট করে লাভ নাই, এরকম অনেকেই লাগায়, কিন্তু হ্যাঁ প্রচণ্ড কষ্ট করতে হয়। ও হাল ছাড়েনি, কিন্তু আজ দেখেন সেই পেয়ারা গাছটায়, হাসির কথা, সেই পেয়ারা গাছটা মরতে মরতেও মানে গাছটা বেঁচে উঠে আজ অনেক সুন্দর পেয়ারা দিয়েছে, প্রচণ্ড পেয়ারা দিয়েছিল, কিন্তু গরমের কারণে অনেক পেয়ারা ঝরে পড়ে গেছে, পাতাটিও শুকিয়ে গেছে। এখন আবার বৃষ্টির কারণে পেয়ারা আর পাতাগুলো ভালো মানে দেখাচ্ছে, আবার নূতন করে কলি পাতা এগুলা ছাড়তেছে। দেখেন অনেক পেয়ারাই গাছটা ধরেছে, ছোট একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটা প্রচণ্ড পেয়ারা ধরেছে।
ডাল ভারে
ডাল ভারে নুয়ে পড়ছে, বেঁধে দিয়েছি। ও এটাকে মানে এটার পিছনে অনেক খাটছে, কিন্তু হাল ছাড়েনি। ও বলছে পেয়ারা ঠিকই হবে, আমি তোমাকে পেয়ারা এই গাছে হইবে তখন আমি তোমাকে দেখাবো। ও তা বলে গাছটার প্রতিদিন যত্ন নিয়েছে, কিন্তু গরমের কারণে অনেক পেয়ারা ও মানে ঝরে পড়েছে। অনেক পেয়ারা এখন আছে বর্তমানে, তারপরে অনেক পেয়ারা আছে। কিছু দিনের আগে মানে 2 দিন আগে আমরা আরও পেয়ারা পেরে খেয়েছি, আইজ আবার তুলে নেওয়ার জন্য আসছে। দেখেন কেউ বিশ্বাস করার কথা না, ছোট্ট একটা গাছ লাগিয়ে মরে গেছিল প্রায়, ওটাকেও মানে যত্ন করে করে আবারও মানে ভালো করে তুলেছে, জাগিয়ে তুলেছে। আর সেই গাছটাই আজকে দেখেন কত সুন্দর পেয়ারা ধরেছে।
লাস্টের দিকটা।
যে পরিমাণে পেয়ারা ধরেছিল গাছ ভেঙে পড়তো। এখন ওই দেখেন আমার ছেলে ওই পেয়ারা পাড়ছে, কিন্তু পেকে গেছে, দেখতে খুব সুন্দরই লাগছে। কয়েকটা পেয়ারা পেকে গেছে।
সবাই মিলে।
সময়ের কারণে ভিডিও করতে পারিনি, এই জন্য গাছে কয়েকটি পেয়ারা আবার পেকেও রয়েছে। যে আমার ছেলে পারতেছে, ছেলে তুলে তুলে মানে ওই যে দেখেন কত সুন্দর পেয়ারাটি। এর আগেও আমরা পেয়ারা তুলে খেয়েছি, মিষ্টি অনেক ভারী। এটা থাই জাতের পেয়ারা, অল্প হইতেই মানে প্রচণ্ড পেয়ারা ধরে, আজ বিশ্বাস করলাম। এই দেখুন ও চারটি পাঁচটি ছয়টি পেয়ারা পেরেছিল, কিন্তু দুটি খেয়ে ফেলেছে, আর চারটি আপনাদেরকে দেখালাম। খেতে ভারী মিষ্টি এবং সুস্বাদু, কালারটাও খুব সুন্দর। এটা পেকে গেছে। ছোট ছেলে আবার পাকা পেয়ারা পছন্দ করে বেশি, তাই গাছে বসে কয়েকটা পাকিয়েছি। ও আবার কাঁচা শক্ত পেয়ারা মানে খেতে পারে না। আপনারা ওইভাবে লাগাইয়ে।